আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে যারা বেকার রয়েছেন, আপনাদের যাদের কাজ নাই, দীর্ঘ লং টাইম আপনারা বসে রয়েছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করতে পারবেন। আপনাদের জন্য একটি কাজ রয়েছে, এই কাজটি করতে পারবে দীর্ঘ চার থেকে পাঁচ মাস পর্যন্ত। কাজের ধরন হচ্ছে যায় রুম স্প্রে করা। কাজের ধরন হচ্ছে যায় রুম স্প্রে করা। আর আপনাকে এখানে স্যালারি দেওয়া হবে তেরোশো দেড়হাম। ডিউটি হবে আপনার আট ঘন্টা। আট ঘন্টা কাজ করবেন, তেরোশো দেড়হাম আপনাকে স্যালারি দেওয়া হবে। এখানে খাওয়া দাওয়া থাকা একদম যা কিছু সম্পূর্ণ কোম্পানির। আপনাকে কোনো কিছু কিনতে হবে না, কোনো কিছু খরচ করা লাগবে না, আপনি এখানে কাজ করতে পারবেন আরামসে। আর ডিউটি হচ্ছে যে আট ঘন্টা, আপনার জন্য সাপ্তাহিক একদিন ছুটি রয়েছে। প্রতি সপ্তাহে আপনি একদিন ছুটি পাবেন, যেখানে মন সেখানে ঘুরতে পারবেন। আর কাজ যারা করবেন তাদের জন্য কি করতে হবে, তারা এটা করবেন, আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্টের কপি এবং যে এনআইডি এদেশে যে রেসিডেন্ট কার্ড আছে এই রেসিডেন্ট কার্ডের কপি, সামনের ফিট পিছনের ফিট, এটা আপনাকে এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি ওইখানে দিতে পারেন। কাজটি হচ্ছে যে আবুধাবি সিটিতে আপনি করতে পারবেন দীর্ঘ চার থেকে পাঁচ মাস। যাদের কাজ নাই তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজটি করতে পারেন। আপনাদেরকে স্যালারি দেওয়া হবে প্রতি মাসে মাসে, প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। আপনারা প্রথম স্যালারি পাবেন এক মাস পনেরো দিন পরে, পরবর্তী স্যালারিগুলো আপনাকে প্রতি মাস মাসে দেওয়া হবে। তাই যাদের কাজ নাই আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। এখানে লোকের আসন রয়েছে বিশ জন, বিশ জন মানুষ লাগবে। এই বিশ জনে আপনারা কাজ করতে পারবেন। যারা আগে যে যোগাযোগ করবেন সে কিন্তু এই কাজটি তার জন্য নির্ধারিত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।